নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকে জামশেদপুর এফসি ভার্সেস মুম্বাই সিটি এফসির মধ্যে ম্যাচটা 1-1 ড্র হলো আর ভাগ্য খুলে গেল mohunbagan, eastbengal, northeast, Bengaluru FC, Punjab FC, Chennaiyin FC সমস্ত কটা দলের। তো আমি কেন বলছি আজকের জামশেদপুর আর মুম্বাইয়ের মধ্যে ড্র হওয়ার পর ভাগ্যটা খুলে গেল? তো বলে রাখি, আজকে কিন্তু যদি ম্যাচটা জামশেদপুর জিততো তাহলে কিন্তু জামশেদপুর তাদের 23 পয়েন্ট হয়ে যেত, তখন কিন্তু ইস্টবেঙ্গল চেন্নাইয়ের কিন্তু কোয়ালিফাই করার সম্ভাবনাটা টপ সিক্সের অনেকটা কমে যেত। তো যেহেতু আজকে ড্র হয়েছে, জামশেদপুর বর্তমানে 21 পয়েন্টে আছে 19 ম্যাচে। তো যদি ইস্টবেঙ্গলের পরের ম্যাচ জেতে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল তাদেরও 21 পয়েন্ট হয়ে যাবে এবং ইস্টবেঙ্গলের কিন্তু গোল ডিফারেন্স তখন বেড়ে যাবে আবার, তখন ইস্টবেঙ্গল কিন্তু 6 নম্বরে পৌঁছে যেতে পারবে। অর্থাৎ 6 নম্বর দল আর 11 নম্বর দলের মধ্যে কিন্তু মাত্র 3টে পয়েন্টের ফারাক, মানে একটা জয়ের ফারাক। অর্থাৎ এই জন্যই বলছি কিন্তু জামশেদপুর মুম্বাই ড্র হওয়ায় নিচের দিকের অর্থাৎ 7 থেকে 11 নম্বর দলের কিন্তু প্রচণ্ড লাভ হয়েছে। এবং আমি কেন বলছি মোহনবাগানের লাভ হয়েছে, প্লাস কিন্তু গোয়ারও আজকে অনেক লাভ হয়েছে, উড়িষ্যারও অনেক লাভ হয়েছে। কারণ মুম্বাই যে আজকে ড্র করেছে মাত্র একটা পয়েন্ট পেয়েছে, অর্থাৎ মুম্বাই তাদের 18 ম্যাচে 36 পয়েন্ট এবং মোহনবাগান তাদের 16 ম্যাচে 33 পয়েন্ট। অর্থাৎ যদি মোহনবাগানের পরের ম্যাচ জেতে তাহলে মোহনবাগানের কিন্তু অটোমেটিক গোল ডিফারেন্স বেটার হয়ে যাবে এবং তখন মোহনবাগান তারা কিন্তু একটা ম্যাচ কম খেলে টপ স্পটে অর্থাৎ টেবিল টপে চলে যেতে পারে। অর্থাৎ এই জন্যই বলছি আজকে মুম্বাই কিন্তু ড্র করার জন্য মোহনবাগান, উড়িষ্যা, গোয়া এদের প্রচণ্ড লাভ হয়েছে এবং সবথেকে বেশি লাভ হয়েছে মোহনবাগান দলের। যদি মোহনবাগান এর পরের ম্যাচটা জেতে তাহলে একটা ম্যাচ কম খেলেই মোহনবাগান কিন্তু টপ স্পটে চলে যাবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় মোহনবাগান কি টপ স্পটে যেতে পারবে এবং ইস্টবেঙ্গল কি টপ সিক্সে যেতে পারবে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।